সংগঠন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী বলে তারা বিভিন্নভাবেই ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন পোস্ট দিয়ে তারা বলছে তারা মাঠে নামবে এবং বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। সেই প্রতিবাদ মিছিল এবং তাদের নৈরাজ্য ঠেকাতে আমাদের ছাত্র সমাজ যে আছে সেই অবস্থান বুঝাতে আমাদের আজকে অবস্থান কর্মসূচি পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে সমাবেশ পরবর্তী শেষ হয়েছে।
সাধারণ শিক্ষার্থীরা অবগত হয়ে আজকে তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত করে। সেই অনুষ্ঠিত বক্তব্যের মাধ্যমে সকল সাধারণ শিক্ষার্থী একটি মেসেজ জানান দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের 24-এর সহযোদ্ধারা, সাধারণ শিক্ষার্থীরা ততদিন পর্যন্ত মাঠে থাকবে যতদিন পর্যন্ত আমার বোনের ওড়না ধরে টান দিয়েছিল সেই বিচার প্রতিষ্ঠিত না হবে। কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ততদিন পর্যন্ত মাঠে অবস্থান করবে যতদিন পর্যন্ত নিষিদ্ধ ছাত্রলীগের, নিষিদ্ধ আওয়ামী লীগের, এই স্বৈরাচার আওয়ামী লীগ যুবলীগের বিচার অনুষ্ঠিত কার্যক্রম সম্পূর্ণ না হবে। আমি আরেকটি বার্তা কক্সবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বাংলা আমাদের গণ অভ্যুত্থানের পরবর্তী গণ অভ্যুত্থানের রক্তের বিনিময়ে যেই উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছে তাদেরকে জানান দিতে চাই আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মেসেজ, সেটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা আমাদের ভাইয়ের উপর নির্মমভাবে গুলি চালিয়েছিল সেই বিচার এবং তাদেরকে দ্রুত দ্রুত গ্রেপ্তারের পরোয়ানা জারি না করলে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধারা আপনাদেরও বয়কট করতে দুই
নামতে পারছেন না, এতটুকু সাহস না থাকলে নিজেদেরকে কখনো যোদ্ধা হিসেবে পরিচয় দিবেন না। প্রকৃত যোদ্ধা তারাই যারা মৃত্যুকে ভয় না করে রাজপথে দাঁড়াতে পারে। এবং আমরা শেখ হাসিনা থাকা অবস্থায় দাঁড়িয়েছি, এখনো দাঁড়াচ্ছি, ভবিষ্যতেও দাঁড়াবো। ইনকিলাব জিন্দাবাদ।
ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, সেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এই বাংলায় নতুন করে যদি ফ্যাসিজম সৃষ্টি করতে চায়, তাহলে আমরা কক্সবাজারের সাধারণ শিক্ষার্থী সহ সারা বাংলাদেশে আপামর সাধারণ শিক্ষার্থীরা আমরা তাদেরকে প্রতিহত করব এবং তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সমস্ত অঙ্গ সংগঠন থেকে শুরু করে সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের বিপ্লব চলছে, আমাদের বিপ্লব চলবে।